তো আমি আমার শ্রদ্ধেয় তপনদার যে ঠাকুরের দয়ার কাহিনীটা শুনলাম, খুবই ভালো লাগলো। এমন ধরনের কাহিনী তো যদি আমার জীবনেও একটা আছে দাদা, তাই মানে খুব মানে ব্যস্ততা লাগছিল এই জন্যই যে এই ঘটনাগুলি যদি আমরা প্রকাশ না করি তবে কার্পণ্য করা হবে। ঠাকুরের দয়ার কথা প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু থাকে, কেউ কেউ প্রকাশ করে, কেউ করে না। তো আমার শ্রদ্ধেয় তপনদার কথা শুনে আমি প্রেরণা পেলাম। আমার জীবনে এমনি একটু ঘটনা ঘটেছিল দাদা, যা সত্যি একটা মিরাকেল আর কি। আমি পরে বুঝেছি যে এটা ঠাকুরের দয়া ছিল, অনুভবে এসেছিল আর কি। তো বহুদিন আগে মানে আমার হাইওয়ের পাশে একটা দোকান আছে, আমি মুদি দোকান করতাম। যাই হোক, আমাদের এক লাইনে 14 থেকে 14টা দোকান, 14টা দোকান। তো 14টা দোকানের মাঝখানে আমার দোকানটা ছিল আর কি। তো একবার আমাদের আসামে হঠাৎ করে একদিন, সেদিন শুক্রবার ছিল আর কি, তারিখটা ঠিক মনে নেই, শুক্রবার ছিল। আমাদের এখানকার বড় কমিউনিটি যারা আছে, মানে আদি আমাদের এখানকার মানে বড় বড় মানুষ আর কি, কছারি বলি আমরা, বড় কছারি, তাদের সঙ্গে আর মুসলিম, বেঙ্গলি মুসলিমদের সঙ্গে একটা ভীষণ মানে সাম্প্রদায়িক দাঙ্গা বেড়ে গেল আর কি হঠাৎ করেই। তারপর তাৎক্ষণিকভাবে তো ওই মানে হলো আর কি, কার্ফু জারি করলো, কার্ফু। সারা মানে আমাদের এই এত অঞ্চলে সম্পূর্ণটা কার্ফু জারি করলো। তো আমাদের দোকান তো সবগুলি খোলা, আমরা তো ওই হঠাৎ করেই হয়েছে আর কি ঘটনাটা। তো কি হয়েছে, CRP র গাড়ি এলো, হ্যাঁ, CRP কি কি ব্যাটালিয়ান এরকম ধরনের ছিল আর কি। তো আমাদের মেন রোডের পাশে দোকান, তো মেন রোড দিয়ে গাড়িটা যাচ্ছে, হ্যাঁ, আর বলছে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, এরকম বলে চলে গেল। একটু পরেই আবার ঘুরে আসলো, ঘুরে এসে গাড়িটা রেখে মানে বন্ধ করো বলে চলে গেছে আর কি। তো দোকান ধরেন একদম ছড়ানো ছিটানো দোকান, এটা বন্ধ করতে তো একটু সময় লাগে আর কি। তো উইদিন 5 মিনিটস ওরা আবার ঘুরে আসলো, বুঝলেন। ঘুরে এসে গাড়ি থেকে নেমে মানে লাঠি নিয়ে প্রত্যেকটা মানে CRP আমাদের দোকানের দিকে ধেয়ে আসলো আর কি। বিশ্বাস করবেন, মানে আমার এইদিকেও 6টা, একদিকে 6টা আর একদিকে 7টা দোকান। এই প্রত্যেকটা দোকানেই CRP ঢুকে ওই মানে দোকানদার যারা ছিল তাদেরকে লাঠি দিয়ে মানে অনেক মারলো, অনেক, মানে কাউকে দুই তিনটা মেরেছে, কাউকে বেশি মেরেছে। যাই হোক, আমি কি করলাম, আমি আবার ওই আমাদের এই সৎসঙ্গের হাফ পাঞ্জাবি আর পায়জামা পরা ছিল, তো আমিও দোকানটা উঠাচ্ছি আর কি। তো আমার দিকেও একটা CRP ধেয়ে আসলো, একেবারে লাঠি উঁচু করে, বুঝলেন। তারপর আমি তো মানে তখন ওই একটা আমার অভ্যাস ছিল এরকম আর কি, নাম করতাম আর কি, বসে থাকলে ঠাকুরের নাম করতাম আর কি। তো কি হলো, আমার এখানে এসে আমার ওই মানে যে দরজাটার সামনে এসে, আপনি বিশ্বাস করবেন মানে এখনো স্বপ্নের মতো মনে হয়, ওই লাঠিটা উঠিয়ে এমন করে মানে একটা মারবে আর কি, ওইভাবে ফ্রিজ হয়ে গেল। মানে CRPটা লাঠি তুলে এইরকম ভাবে একেবারে মারার জন্য যে পজিশন, এই পজিশনে আমি ওর সামনেই কে হুয়া এরকম বললাম আর কি। তো ও এই ফ্রিজ হয়ে গেল, ফ্রিজ মানে আমার মনে হলো এটা কি একটা মূর্তির মতো আর কি, ওইভাবে দাঁড়িয়ে থাকলো। তো আমি ওর দিকে চেয়ে আছি, মারবে মনে হয়। তারপর আস্তে করে কিছুক্ষণ পর লাঠিটা নামিয়ে বলল, বন কিজিয়ে, বন কিজিয়ে দাদা। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক হ্যাঁ দাদা, বন কর রাহা হুঁ। তো তারপর আমি ধীরে ধীরে বন্ধ করলাম দোকানটা। আমি এইদিকে ওইদিকে দেখলাম একটা দোকান বা একটা মানুষ ওখানে যাচ্ছিল, কেউ ওই লাঠির বাড়ি থেকে মানে ত্রাণ পায়নি। কিন্তু কেন যে এমনটি হলো, আজও আমার কাছে এখন স্বপ্নের মতো মনে হয়, এটাই কি সত্যি? ভাবলাম যে ঠাকুর, পরে ভাবলাম যে ঠাকুরের দয়াই আমার জীবনে এমন ধরনের ঘটনা ঘটেছে। তাই রবীন্দ্রনাথের সেই কবিতার মনে হয়, হ্যাঁ, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, তোমার মাঝে আমার প্রকাশ তাই এত মধুর। অপর অসাধারণ অনুভূতি দাদা, এখনো ভাবলে মানে ঠাকুরের কথা মানে কি বলবো, এমন কথাও যে মানে বলা যায়, তাই মানে না বললে ভুল করা হবে, তাই আমি বললাম আর কি। আমার তো আসামে থাকি দাদা আমরা, আমাদের ভাষারও একটু মানে অসুবিধা হয় আপনাদের সঙ্গে কথা বলতে। তাই আমার যে অনুভূতি, এমন ধরনের আরো অনেক ঘটনা আমার জীবনে ঘটে গেছে, আমি ক্রমান্বয়ে একটি একটি করে বলবো। আজ মানে বহুদিন পর এসে সেই অনুভূতিগুলি যেন চারা দিয়ে উঠেছে মনের মধ্যে, যে হ্যাঁ এমনটি যে ঘটেছিল জীবনে, তা সত্যি ঠাকুরের দয়া ছাড়া আর কিছু নয় দাদা। জয় গুরু, এটুকু বললাম, ভুলভ্রান্তি মার্জনা করবেন দাদা। জয় গুরু, জয় গুরু। সবাই ভালো থাকবেন।